আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা অনেক সুন্দর। তো ভিডিও না করলেই নয়, তাই ফোনটা বাইর করেছি। অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর বন, বনের ভিতর দিয়ে রাস্তা, চারিপাশটা অনেক সুন্দর, নির্জন, কোনো লোকজন নাই, অনেক সুন্দর লাগতেছে। তো এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ, নিজের চোখে না দেখলেই যেন না, অনেক সুন্দর লাগতেছে। যদি কখনো খুব বেশি মন খারাপ হয়, তাহলে মন ভালো করার জন্য বিশাল সমুদ্র কোলে যেতে হবে না, কোনো এক সবুজে ঘেরা প্রকৃতির কাছে গিয়ে একা একা বসে থাকো কিছুক্ষণ, দেখবে প্রকৃতি এক নিমিষেই তোমার মন ভালো করে দেয়। সবাই মুগ্ধ হয় তার প্রিয় মানুষকে দেখে কিংবা তার প্রেমিকাকে দেখে, আর আমি মুগ্ধ হই এই সবুজে ঘেরা প্রকৃতি দেখে। বারবার হারিয়ে যেতে চাই এই পাগল করা সবুজ প্রকৃতির সাথে। সবুজ প্রকৃতি সৌন্দর্য আমাদেরকে চিরসবুজ হবার আমন্ত্রণ জানায়। মানুষের দৈহিক ক্ষয় হলেও হৃদয় যেন সেই প্রকৃতির সৌন্দর্যের মতোই চিরসবুজ হয়ে থাকে।